আগে ডরাইতাম স্কুলর হরিক্ষা লই, আর অন ডরাই জীবনর হরিক্ষা লই। আসলে জীবনে কোনোদিনও হরিক্ষা শেষ অইতো ন। আনে যদি শেষও অই যায়, আনের ফোলাইনের মাধ্যমে আনের মাঝে আবার ফিরিয়ে আইবো, এক্কারি সত্যি কথা। তো যাই হোক, অন আর কিছু ডরাডরির কিছু নাই, জীবনে যা অইবো অইবো, ডাইরেক্ট অ্যাকশন, চিন্তার কিছু নাই। আজকে চলে যাইতেছি পরীক্ষা দিতাম আর হে ভিডিওখান শেয়ার করিয়াম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, বেকে কেরম আছন? চলি আইছি আনেগো লক্ষ্মীপুরের আফু নতুন উগ্গা ভিডিও লই। আজকে চলি যাইতেছি বান্ধবীর লগে পরীক্ষা দিতাম। তো এই কুলদি সব সময় আঁই যাই, কিন্তু এই টিনের ঘরখান আর কোনো সময় চোখে পড়ে না, মানে আঁই আশপাশে রেনি না তেমন একটা, খুব কমই রেনি, মানে সোজা রেনি থাই সামনের দিকে, আর মাঝে মাঝে যদি মন চায় আর কি। তো হনার বান্ধবীকে আঁরে যে টিনের ঘরখান দেখাইছে দেখি আঁই খুব অবাক অইলাম আর ভালো লাগছে, আর একটু ভিডিওর ক্লিপ লইলাম। তো আজকে বান্ধবীরে বাসাত্তুন রিসিভ করছি, করি এরপরে আইলাম। আর আঁর পরীক্ষা আজকে তিন বিষয় গেছে, কিন্তু এই দুই দিন আঁই কোনো রকম ভিডিও করি না, কারণ আঁই এত পরিমাণ মানসিক চাপে আছিলাম, বিশ্বাস করেন। বাসাত্তুন সব কিছু ম্যানেজ করি, তারপরে আঁর পরীক্ষা দিতে আইয়ন লাগছে। এরপরে আঁই তারপরে আনাবিয়ারে লই প্রচুর মানসিক চাপে আছিলাম যে কিরকম আছে, হিগা কি করতেছে। তো আঁই ভিডিও করার কোনো রকমের মুড ছিল না। তো আজকে আঁর বান্ধবীর লগে সাবজেক্টটা মিলছে, এই লেগে আজকে হিগার লগে গেলাম, অন্যান্য দিন মিলে না আর কি, তো হিগার লগে যাইতাম হইতাম না। তো যাই হোক, আঁর বান্ধবীর লগে গেলে কিন্তু আঁর মন কান এমনি ভালো অই যায়, মনের মতো বান্ধবী অইলে জীবন আলোকিত, আর কিছুই লাগে না। তো হরে পরীক্ষা শেষ হওয়ার পরে ভিডিও গান করছি, মানে কি জানি কইতেছিলাম আঁই খেয়াল করি না। তো হরে দিয়ে ভিডিও করতেছি আর কথা কইতেছি, কি কইলাম ভুলি গেছি। তো ইয়ার আতকান পুরা কালো অই গেছে লেখতে লেখতে। যাই হোক, পরে দি আশপাশে ভিউ কান দেখাইতেছি আর কদ্দুর ডং ডং কইলাম, কই থাক আবার কবে দেখা হইব, কারণ এই পরীক্ষার পরে দি 15 দিন পূজার বন্ধ পড়ি গেছে। তো এই পূজার বন্ধের পরে হইছে আঙ্গো পরীক্ষা বাকি শুরু হইব। তো 15 দিনের একটা গ্যাপ আছে, এরপর দেখা হইব। এর লেগে কই বান্ধবীর লগে একটু মিস করিম খুব। পরে দি যাই হোক, ইয়ান দি কই ছবি তুলিয়াম, খাড়া করে দিলাম ভিডিও করি। তো ইগিয়ে কুলে কদ্দুর আঁর লগে হাসাহাসি করতেছে। আঙ্গো কোনো দিন মনোমালিন্য হয় না, আল্লাহ দিলে সবগুলা আমরা সুন্দরভাবে থাকি, সবাই মিলেমিশে থাকি। জীবনে যুদ্ধ যাই হোক, সবাই সুন্দর করে থাকাটাই হচ্ছে উত্তম। তো পরে দিয়ে একুল দিয়ে আমরা খাইতাম আইছি, খুব খিদা লাগছে, মানে 4 ঘন্টা না খাই আছি। তো 4 ঘন্টা তো শুধু পরীক্ষা দিছি, কিন্তু এছাড়া আমরা এর আগেও 1-2 ঘন্টা খাই না। তো যাই হোক, এত বেশি খিদা লাগছে, অন মনে হয় যে যা ফামু তাই খামু, যা আছে তাই খামু, এত খিদা। তো পরে একুল দিয়ে পরোটা অর্ডার দিছি, আর একুলে চিকেন অর্ডার দিছি, কই আইয়ক এরপর খামু। আর এই হোটেলের নাম মুসলিম কাবাব অ্যান্ড রেস্টুরেন্ট, এটা হইছে শান্তিনগর, আর আঙ্গ কলেজের লগেই, মানে হাবিবুল্লাহ কলেজের লগেই এই রেস্টুরেন্টটা। তো এনে রেস্টুরেন্ট কইছে, এটা আঁর কাছে হোটেলই মনে হয়। আচ্ছা, যাই হোক, পরে দি আমরা একুলে খানা দানা করমু, অন অর্ডার দি বসি রইছি। পরে আঁর বান্ধবী একুলে বসি রইছি, ইগা তো দেখতেছেন প্রচুর ক্ষুধার্ত, চেহারাতে বোঝা যাইতেছে, খিদায় মনে দুনিয়াটা খাই ফেলাইবো আজকে। তো পরে আত মুখ ধুই আইলাম, এরপর বইলাম, আঁইতে একুলে চিকেন এই রানের পিসটা ছাড়া আর হয় না, বুঝছেন নি, আর এত ভালা লাগে। তো হয় একুলি পরোটা দিছে, সালাদ দিছে, বেগ্গিন লই বইলাম, বিসমিল্লাহ করি খানা শুরু করলাম। চামিচ হরি গেছে, এদিকে খেয়াল নাই, খাইতেছি।
খুবই ক্ষুধার্ত আমরা। আসলে কি জানেন নি, জীবনে যদি একজন ভালো মানুষ থাকে না আনের, আনে সব জায়গায় শান্তি পাইবেন, জীবনে অর্ধেক শান্তি আনের মনে হয় যে উপভোগ করি ফেলাইবেন এরকম। আর যদি খারাপ মানুষ আইয়ে, আশপাশে মানুষগুলা খারাপ হয়, সেটা শুধু স্বামী না, স্বামীর বাইরেও যে আনের একটা জীবন আছে, ওই জীবনের মানুষগুলো যদি খারাপ হয়, আনের পুরা জীবনটা বরবাদ হয়ে যাবে। আর স্বামী যদি ভালো হয়, তাহলে তো পুরা জীবনে শান্তি। তো যাই হোক, একুলি কদ্দুর বক্তৃতা দি ফালাইলাম আর আজকের ভিডিওখান শেষ করে দিলাম। আর আইলো হতে বৃষ্টি। তো যাই হোক, বেকে ভালা থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।